বরাবরের মতো Hunt 4 Thrills রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। ইতিমধ্যে আপনাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছি। আপনাদের ভালোবাসায় আজকে Hunt 4 Thrills এক বিশাল কমিউনিটিতে পরিণত হয়েছে। সেই ভালোবাসার দাবিতে আপনাদের সবার কাছে একটি আকুতি রাখছি, আসুন সবাই মিলে একটি ফুটফুটি কোমলমতি মেয়েকে রক্ষা করি। মেয়েটির নাম অরিপ্রা। অরিপ্রার বয়স মাত্র তিন বছর। কিছুদিন আগেই তার একমাত্র বড় বোনটি চোদ্দ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে গেছে। এসব কাটাতে না কাটাতেই বেসরকারি একটি কোম্পানিতে চাকরি করা জাহাঙ্গীর আলমের ছোট্ট মেয়ে অরিপ্রারও ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। এ্যাপোলো হাসপাতালে হেমাটোলজি বিভাগের কনসালটেন্ট ডক্টর আবু জাফর মোহাম্মদ সালেহের তত্ত্বাবধানে অরিপ্রা চিকিৎসা নিচ্ছেন বর্তমানে। চিকিৎসকরা জানিয়েছেন, অরিপ্রার এই চিকিৎসা ব্যয়বহুল হলেও প্রাথমিক অবস্থায় এ রোগ ধরা পড়লে শিশুদের ক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশই সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করা নিম্ন মধ্যবিত্ত অরিপ্রার পরিবারের পক্ষে এরকম ব্যয়ভার করা সত্যি অসম্ভব। বড় মেয়ের চিকিৎসা করতে গিয়ে প্রায় নিঃস্ব হয়ে গেছেন তারা। এই অবস্থায় নিজের একমাত্র সন্তানকে বাঁচাতে সমাজের হৃদয়বান সকল মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। আমরা Hunt 4 Thrills পরিবারের পক্ষ থেকে কিছুটা অনুদান দিয়েছি, আরও কিছু দেওয়ার ইচ্ছা আছে। আপনাদের ভালোবাসায় Hunt 4 Thrills পরিবার আজ পঁচিশ হাজার সদস্যের এক বিশাল কমিউনিটি। আমাদের পরিবারের সবার কাছে আমাদের আকুল আবেদন রইল, যে যার অবস্থান থেকে অরিপ্রাকে সাহায্য করতে এগিয়ে আসুন। ভিডিওর নিচে ডিসক্রিপশনে সমস্ত কিছু বর্ণনা দেওয়া আছে। যারা অরিপ্রাকে দেখতে চান তারা রাজধানীর এ্যাপোলো হসপিটালে চলে যেতে পারেন। যারা তার বাবার সাথে যোগাযোগ করতে চান নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারা কথা বলে নিতে পারেন। আর অরিপ্রার সমস্ত কিছুর আপডেট পেতে নিচে দেওয়া ফেসবুক লিঙ্কে অ্যাক্টিভ থাকুন। আর যে যার অবস্থা থেকে এই মেসেজটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার ছোট্ট একটি শেয়ারে যদি একটি মেয়ের জীবন বেঁচে যায়, ক্ষতি কি তাতে বলুন? হ্যাঁ, রহস্যময় এই দুনিয়ায় হয়তো আপনার এই ছোট অবদানটিতে একটি ফুটফুটে মেয়ে পৃথিবীর আলো দেখতে পাবে। যারা এই ফুটফুটি মেয়েটিকে বাঁচাতে চান তারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। ভিডিওটি প্রত্যেকের ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করুন। যারা একান্তভাবে সাহায্য করতে পারবেন না তারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, সবার কাছে মেসেজটি পৌঁছে দিন। হতে পারে আপনার ছোট্ট একটি শেয়ারে মেয়েটির জীবন বেঁচে যেতে পারে। আসুন সমাজের জন্য কিছু করি, ছোট্ট মেয়েটির জন্য কিছু করি, মেয়েটির পরিবারের জন্য কিছু করি। আশা করি Hunt 4 Thrills-এর সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অরিপ্রার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।